এর গায়ে প্রচুর পরিমাণ শক্তি রয়েছে, 3600 টনের। এই যে একটি টন ক্রেন, এগুলোর নাঙ্গরগুলো কত বড় বড়, অনেক শক্তিশালী এগুলো নাঙ্গরগুলো। এদিকে নেওয়ার জন্য রেলওয়ে সিস্টেমের অনেক মজবুত একটি রাস্তা তৈরি করেছে। আপনারা যেহেতু ইতিমধ্যে জেনেই ফেলেছেন যে এর ওজন অনেক ভারী এবং এটি খুব শক্তিশালী। আপনাদের দেখতে ও বুঝতে সুবিধা হওয়ার জন্য আরও কাছে চলে আসলাম। এই ক্রেনেরই একজন সদস্য, আমাদের দেশের পতাকা।
এই যে দুইটা এই দেখছেন হাতল, এই হাতল দিয়ে, এবং এই যে তার ঝুলানো দেখছেন এই পাশে দুটো, পাশে দুটো, আর যে পাশে দুটো, এই দু চারটে চারটে আটটি হাতল দিয়েই এই ক্রেনটাকে নিয়ে যাওয়া হবে। আগে এই হাতল দিয়ে উঁচা করে তারপর আপনার এই মেশিন, এই একটি মেশিন, দুটো মেশিন, আর ওই পাশে ওই দুটো মেশিন সরিয়ে নিয়ে তারপর আপনার এই স্থানে বসিয়ে দেওয়া হবে, এইখানে আর ওখানে। ক্রেনের আরেকজন সদস্য এসেছে, সাথে একটি কুকুর দেখা যাচ্ছে। এই যে বোট, ছোট বোট, যদি কোনো দরকার হয়, কোনো জায়গায় যেতে হয় শর্টকাট জায়গায়, তাহলে ছোট বোট ব্যবহার করা হয়। এই ছোট একটি ক্রেন দেখছেন, এই যে ছোট, এবং এখানে এই যে কন্ট্রোল আছে আপনার, এই কন্ট্রোলের মাধ্যমে এই হাঙ্গরে বাজিয়ে দিয়ে এই বোটটাকে পানিতে নামিয়ে দিয়ে তারপর আপনার যে কোনো স্থান থেকে আসে। দেখি তোর জুতায় এই 50 টন।
ডেন্ডি। হ্যাঁ, এটা তো দিতে এলাম, ওদিকটা কি বেরিয়েছে আর 23 সেকেন্ড আছে, 40 সেকেন্ড। কোনটা? না।